ritarkhutinati চ্যানেলের আমি রীতা তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আজকে সকালবেলা তোমাদের দাদাভাই বললো একটু তাড়াতাড়ি আমার অফিসে যেতে হবে, আমি কিন্তু ভাত খেয়ে যেতে পারবো না, তুমি আমাকে একটু ছাতু মুড়ি মেখে দাও। আমি ছাতু মুড়ি মেখে দিলাম, দাদাভাই ওটা খেয়ে বেরিয়ে পড়লো। আর আমিও একটু বেরোলাম। আমার দিদি আমাদের পাড়াতেই থাকে, একটু দূরে, আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, হেঁটেই যাওয়া যায়। তো দিদি একটু অসুস্থ, সেই কারণে দিদির বাড়িতে আমি গেলাম। যেহেতু রান্না সেরকম নেই, সেই জন্য ভাবলাম একটু দিদিকে দেখেও আসি। আর একটু অনেক দিন দেখা হয় না, দিদির সঙ্গে কথা বলা হয় না, দেখাও হবে আর কথা বলাও হবে, আর সেটাই তোমাদের কাছে শেয়ার করতে পারবো। দেখো দিদির বাড়িতে আমি চলে এসেছি। দিদির সঙ্গে বেশিক্ষণ কথা বললাম না, বেরিয়ে এলাম। দেখো এই রাস্তা, মানে এক রাস্তা দিয়ে আমি গেলাম আর আরেক রাস্তা দিয়ে ফিরছি। তো এটা আমাদেরই পাড়ার পুকুর। তো এইখানে সমস্ত লোকেরা স্নান করে, আর পুজোর সময় এখানে সব ভাসান দেওয়া হয়, সব ঠাকুর, সেগুলো কাঠামোগুলো আবার পরে তুলে নেওয়া হয়। আর এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ, ক্রিকেট ফুটবল দুটোই হয়, বিশেষ করে ফুটবলটাই বেশি খেলা হয়। আমি মানে আস্তে আস্তে এমন বৃষ্টি নেমেছে, আমি দৌড়তে দৌড়তে বাড়িতে চলে এসেছি। আর সেলফি স্টিক নিই না এই কারণে রাস্তায় সমস্ত লোকেরা জিজ্ঞেস করতে থাকে তুমি ভিডিও বানাচ্ছ, ভিডিও বানাচ্ছ, সেই জন্য আমি আর হাতেই মোবাইল নিয়ে ভিডিও করি। বাড়িতে ফিরেই দেখি আমার পুষ্যিটা বিদ্যুৎ চমকাচ্ছে বলে এদিক ওদিক ভয়ে দৌড়াদৌড়ি করছে, বৃষ্টিতে ভিজেও গেছে। তো দেখো বারান্দায় উঠে বসলো। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে।